প্রিয় দর্শক, আমি মামুন এবং আপনারা দেখছেন জীবনী আলাপ। আজকের পর্বে আমরা আলোচনা করব একজন মহান বাঙালি পণ্ডিতের জীবনী নিয়ে, যিনি ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। তার জীবনের নানা দিক, কাজ এবং প্রভাব নিয়ে আজকে আমাদের বিশেষ পর্ব। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ 1885 সালের 10 জুলাই পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলায় পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ আবদুল্লাহ ছিলেন একজন সুশিক্ষিত এবং ধর্মপরায়ণ ব্যক্তি। পিতার কাছ থেকেই তিনি প্রাথমিক শিক্ষার প্রতি অনুপ্রাণিত হন। পরিবারের শিক্ষার পরিবেশ থাকায় ছোটবেলা থেকেই তার মধ্যে জ্ঞান অর্জনের প্রবল ইচ্ছা জন্মায়। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে সকলের নিকট ছোট্ট একটু অনুরোধ থাকবে, যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রিপশন করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করে আমাদের কাজকে আরও অনুপ্রাণিত করতে থাকুন। শহীদুল্লাহ প্রাথমিক শিক্ষা গ্রামের মক্তবে শুরু করেন। 1904 সালে হাওড়া জেলা স্কুল থেকে এন্ট্রান্স এবং 1906 সালে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে FA পাশ করেন। 1910 সালে সিটি কলেজ কলকাতা থেকে সংস্কৃতিতে সম্মানসহ BA এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে MA degree অর্জন করেন। এছাড়া ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধি লাভ করেন 1928 সালে। 1910 সালে যশোর জেলা স্কুলে শিক্ষকতা পেশায় নিয়োজিত ছিলেন। ভাষাবিদ হিসেবে তার বিশেষত্ব ছিল বাংলা, আরবি, ফার্সি, উর্দু এবং সংস্কৃত ভাষায়। মুহম্মদ শহীদুল্লাহ যশোর জেলা স্কুলের শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করেন। তারপর সীতাকুণ্ড হাই স্কুলে কিছুদিন প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তারপর 1915 থেকে 1919 সাল পর্যন্ত 24 পরগনার বসিরহাটে আইন ব্যবসা শুরু করেন। 1919 থেকে 1901 সাল পর্যন্ত ডক্টর দীনেশচন্দ্র সেনের সহকর্মী হিসেবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গবেষক হিসেবে কাজ করেন। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও বাংলা বিভাগের প্রভাষক হিসেবে যোগ দেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ। পাশাপাশি একই বিশ্ববিদ্যালয়ে 1922 থেকে 1924 সাল পর্যন্ত আইন বিভাগের খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেন। ফ্রান্সের সরবন বিশ্ববিদ্যালয় থেকে 1928 সালে PhD degree অর্জন করেন তিনি। 1937 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ও রিডার হিসেবে নিযুক্ত হন। সেখান থেকে 1944 সালে অবসর গ্রহণ করেন। অবসরের পর তিনি বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ হিসেবে যোগ দেন। 1953 থেকে 1955 সালে তিনি পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন এবং আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ফরাসি ভাষার খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করেন। 1955 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও পালি বিভাগে যোগদান করেন। 1958 সালে অবসর গ্রহণ করেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ প্রায় 24টি ভাষা আয়ত্ত করেছিলেন। শহীদুল্লাহর ব্যক্তিগত জীবন ছিল সাদামাটা এবং ধর্মীয়। তিনি ধর্মীয় আচার অনুষ্ঠান পালনে বিশেষ যত্নবান ছিলেন। তার পরিবারে তিনি ছিলেন স্নেহশীল পিতা। তার সন্তানেরা তার আদর্শ অনুসরণ করে জীবনযাপন করেছেন।
শহীদুল্লাহ সবসময় সাহিত্য কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন। এমএ পাশ করার পরে তার বঙ্গীয় মুসলিম সাহিত্য সমিতির সম্পাদক হন। 1948 সালে তিনি পূর্ব পাকিস্তানের সাহিত্য সম্মেলনে সভাপতিত্ব করেন। তিনি উর্দু অভিধান প্রকল্পেও সম্পাদক ছিলেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ অনেক বই লিখেছেন। শহীদুল্লাহ শুধু একজন ভাষাবিদই ছিলেন না, তিনি সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি সমাজের বিভিন্ন অসঙ্গতি নিয়ে আলোচনা করেছেন এবং সংস্কারের জন্য কাজ করেছেন। তার জীবদ্দশায় তিনি বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন এবং তাদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ 1967 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম এমেরিটাস অধ্যাপক পদ লাভ করেন। একই বছরে ফ্রান্স সরকার তাকে সম্মানজনক পদক Knight of the Orders of Arts and Letters দেয়। ঢাকা সাংস্কৃতিক পরিষদ তাকে বিদ্যাবাচস্পতি উপাধিতে ভূষিত করেন। পাকিস্তান আমলে তাকে প্রাইড অব পারফরমেন্স পদক 1958 ও মরণোত্তর হিল্লোলি ইমতিয়াজ খেতাব প্রদান করা হয়। Indian Council for Cultural Relation তাকে সম্মানিত সদস্য ফেলো রূপে মনোনয়ন করে, কিন্তু পাকিস্তান সরকারের অনুমতি না থাকায় তিনি তা গ্রহণ করতে পারেননি। ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মরণোত্তর ডি লিট উপাধি দেয়। 1980 সালে মরণোত্তর বাংলাদেশ স্বাধীনতা পদক দেওয়া হয় তাকে। তিনি চলন্ত শব্দকল্পদ্রুম বলেও পরিচিত ছিলেন। বহু ভাষাবিদ, পণ্ডিত ও প্রাচ্যের অন্যতম সেরা ভাষাবিজ্ঞানী হিসেবে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ছিলেন একজন খাঁটি বাঙালি ও ধর্মপ্রাণ মুসলিম। জাতিসত্তা সম্পর্কে ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর একটি স্মরণীয় উক্তি হল, আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। পাকিস্তান প্রতিষ্ঠার পর দেশের রাষ্ট্রভাষা নিয়ে বিতর্ক সৃষ্টি হলে বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষে যে কজন ব্যক্তি জোরালো বক্তব্য উপস্থাপন করেন তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। তার এই ভূমিকার ফলে রাষ্ট্রভাষা বাংলা আন্দোলনের অনেকখানি প্রশস্ত হয়। 1970 সালে 13 জুলাই ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ ঢাকায় মৃত্যুবরণ করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের পাশে সমাহিত করা হয়। ভাষাক্ষেত্রে তার অমর অবদানকে সম্মান ও শ্রদ্ধা জানাতে ওই বছরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ঢাকা হলের নাম পরিবর্তন করে রাখা হয় শহীদুল্লাহ হল। এছাড়াও তার নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি কলা ভবনের নামকরণ করা হয়। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা জানলাম মহান পণ্ডিত ডক্টর মুহম্মদ শহীদুল্লাহর জীবনের নানা দিক সম্পর্কে। তার জীবনী আমাদেরকে প্রেরণা যোগায় এবং তার কাজ আমাদেরকে অনুপ্রেরণার উৎস যোগায়। যদি আপনাদের এই পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন জীবনী নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।